হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই সুস্থ আছো। আমি Shapla, Shapla kitchen and blog থেকে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে চলে এসেছি কালাভুনার একটি অথেন্টিক রেসিপি নিয়ে। এরকম একটা রেসিপি থাকলে আর কিছুরই প্রয়োজন পড়ে না। তো চলো চলে যাই আমরা মূল রেসিপিতে। এখানে আমি 1 কেজি গরুর মাংসের জন্য হাফ কেজি পেঁয়াজ নিয়েছি, আর তার অর্ধেকটা না, 3 ভাগের 1 ভাগ আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি। এটাকে আমি তেলের মধ্যে বেরেস্তা করে নেব। একটু তেল দিয়ে চুলার হিটটা মিডিয়ামে রেখে এটাকে বেরেস্তা করে নিতে হবে। আর বেরেস্তাটা হয়ে গেলে এটাকে আমি উঠিয়ে নিব এবং এটার মধ্যেই আমি মাংসটা রান্না করার জন্য এই তেলের মধ্যেই মশলাগুলো দিয়ে দেব। তো আমার বেরেস্তাটা প্রায় হয়ে এসেছে, আমি এখন এটাকে তুলে নেব। আর ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করো। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি, তোমরা চাইলে খাসির মাংস বা হাঁসের মাংসও নিতে পারো। আর চেষ্টা করবে এটা হাড় এবং চর্বি সহ নিতে। আমার এখানে হাড়টা নেই, তো বেটার রেজাল্ট পাওয়ার জন্য হাড় চর্বি সহ এই মাংসটা রান্না করতে হবে। তো আমি আর এক ভাগ পেঁয়াজ দিয়ে দিলাম, 3 ভাগের 1 ভাগ বেরেস্তা করেছি আর এক ভাগ এখানে দিয়ে দিলাম। আর এর মধ্যে কাঁচামরিচ দিয়েছি আমি কয়টা, এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। আর দিয়ে দিয়েছি দারচিনি, দিয়ে দিলাম তেজপাতা। এটাকে একটু জাস্ট নরম করে ভেজে নিতে হবে, একেবারে ব্রাউন করা যাবে না। তো এটা যখন নরম হয়ে আসবে এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিব। তো আমি যেহেতু পাটায় মশলাগুলো বেটে নিয়েছি, সব মশলা একই সাথে বেটেছি। এর মধ্যে ছিল আদা বাটা, ধনিয়া বাটা, রসুন বাটা, জিরে বাটা, এলাচ বাটা, এগুলাই। মাংস রান্না করতে যে যে মশলাগুলো লাগে সেই মশলাগুলোই এর মধ্যে দিয়ে দিতে হবে। আর ধনিয়া বাটাও দিয়ে দিয়েছি আমি ওখানে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ। এটাকে একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। এগুলো নেড়ে চেড়ে যখন এর মধ্যে থেকে তেলটা ছেড়ে আসবে আর মশলাটার কাঁচা গন্ধটা চলে যাবে, তখন একটু পানি দিয়ে এই মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে মশলা কষানোর পানিটা শুকিয়ে গেলে আমি মাংসটা এর মধ্যে দিয়ে দিব।
মাংসটা দিয়ে দেওয়ার পর এটা নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আগে এখানে পানি অ্যাড করা যাবে না, অল্প অল্প পানি বেরোবে আর এটাকে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে এক নাগাড়ে। আস্তে আস্তে পানি বেরোবে, আস্তে আস্তে নেড়ে চেড়ে এটা থেকে যখন একেবারে তেলটা বেরিয়ে আসবে সে পর্যায়ে আমরা কষানোর জন্য পানি দিয়ে দিব। দেখুন, মাংসটা থেকে যখন আর পানি বেরোচ্ছে না তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই পেঁয়াজ বা বেরেস্তা। বেরেস্তাটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে আর একটু মাংসগুলোকে ভেজে নিতে হবে। 2 মিনিট এভাবে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি পানি। কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আর এভাবেই নেড়ে চেড়ে আমি এই পানিটাও শুকিয়ে নেব। পানিটা যখন শুকিয়ে যাবে তখন এ পর্যায়ে আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণে লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিতে হবে, না হলে কালারটা আসবে না, মাংসের যে কালো কালারটা সেই কালারটা আসবে না। লেবুর রসটা চেষ্টা করবেন অবশ্যই দেওয়ার। লেবুর রস দেওয়ার পরে এখন পানি আমি দিয়ে দিচ্ছি। এখানে একটু বেশি পানি ব্যবহার করতে হবে, যেহেতু আমি এটা প্রেশার কুকারে ফুটাইনি, সিদ্ধ করিনি, এখানে চুলাতেই সিদ্ধ করে নিব, ওই জন্য একটু বেশি পানি দিতে হবে। পানিটা দেওয়ার পরে ঝোলটা ফুটে আসলে 2-4 মিনিট রান্না করার পরে আমি এখন মাংসটা ঢেলে নিব। ঢেলে শুধু মাংসটা আবার কড়াইতে তুলে দিব। ঝোলটা এবং গ্রেভিটা আমি রেখে দিব। তারপর এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিব। আমি কালাভুনার মশলা এখানে দিয়ে দিচ্ছি। আর এই কালাভুনার মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিয়ে আসতে পারেন। আমি মশলা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে। আর মশলাগুলো দেওয়ার পরে যে অল্প অল্প পানি ছিল এই পানিটা আমি নেড়ে চেড়ে এভাবে শুকিয়ে নিব। আর যে ঝোলটা আমি তুলে রেখেছিলাম সেই ঝোলটা অল্প অল্প অ্যাড করেছি, আবার শুকিয়ে নিয়েছি, আবার অ্যাড করেছি, আবার শুকিয়ে নিয়েছি।
শুকিয়ে নিয়েছি। ভিডিওটা বড় হয়ে যাবে জন্য ওটা আমি স্কিপ করে গেলাম, আপনারা বুঝে নেবেন। এখন অন্য একটি কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল, আর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আর এখন দিয়ে দিব রসুন কুচি। পেঁয়াজ কুচি রসুন কুচি একসাথে এভাবে ভেজে নিয়ে বেরেস্তা আবারও করে নিতে হবে। আর এটা যখন বেরেস্তা হয়ে যাবে তখন কড়াইটা নামিয়ে আমি ওই কড়াইটা আবারও চুলার পর বসিয়ে দিয়েছি। এখন ওই তেল আর বেরেস্তা সহ আমি ওইটা এর মধ্যে ঢেলে দিব। ঢেলে দিয়ে 2 মিনিট এভাবে ভেজে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে আমাদের কালাভুনা। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দিবেন।